আমরা তো এক সরকারকে সরায়ে আরেক সরকারকে আনার জন্য আনিনি ক্ষমতাকে এনজয় করার প্রলম্বিত করার একটা মনোবাসনা প্রভাব পাচ্ছে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকে এই সরকার সেদিনই টিকবে না এইটা প্রত্যেক দিন ঘুমানোর আগে ইউনুস সরকারকে হিসাব করতে হবে রাষ্ট্রের দখল মানে প্রত্যেকটা ইনটি ইনটি জায়গায় কর্তৃত্ব ভোটের জন্য বিপ্লব হয়নি সবচেয়ে এই কথাটা খোঁচা মেরে খোঁচা মেরে বলা হচ্ছে মূলত এটা আমরা যারা রাজনৈতিক কর্মী আমাদেরকে এটা বলা হচ্ছে যে ভোটের জন্য বিপ্লব হয়নি অর্থাৎ তারা ভোটাধিকারকে অস্বীকার করতে চাচ্ছেন কি ভাষায় অস্বীকার করছে করছেন শেখ হাসিনা যেরকম উন্নয়ন উন্নয়ন বলে অস্বীকার করেছেন ভোটাধিকারকে ঠিক এখন এই জায়গাটা রিপ্লেস হয়েছে সংস্কার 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 শব্দ দ্বারা এই ক্ষমতাকে প্রলম্বিত করার চেষ্টা করা হচ্ছে আমরা কিন্তু কখনোই অস্বীকার করিনি একটা রিলেভেন্ট টাইম দেওয়া হবে না যৌক্তিক সময় দেওয়া হবে না কিন্তু আমাদেরকে অসম্মান করা হচ্ছে আজকে যেটা বলবো যে ভোটাধিকারকে প্রশ্ন করে এই প্রশ্নটাকে এই প্রশ্ন মানে ভোটাধিকার থামাই দেওয়ার জন্য প্রশ্ন করে যেটা যেমন ষোলো বছর না খেয়ে আছে ভোটের জন্য পাগল হয়ে গেছে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে আমার প্রশ্ন হলো জনগণের জনপ্রতিনিধি নির্বাচন করার যে অধিকার এই অধিকার নিয়ে কেউ যদি প্রশ্ন করে সেই প্রশ্নটাও কিনা কিনা তাই না স্বৈরাচারের যে আমি না শুধু যে কেউ যে কোনো মুহূর্তে একটা রানিং গভর্নমেন্ট আছে সেই রানিং গভর্নমেন্টের বিরুদ্ধেও সরকার বলতে পারে আপনাকে এই মুহূর্তে মানি না আমরা একটা ভোট চাই তাই না সুতরাং জনগণের এই ভোট চাওয়ার অধিকারকে প্রশ্ন করছে এখন প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে আজকের এই সভা থেকে সেই প্রশ্নকে যারা যারা প্রশ্ন করছে তাদের হওয়ার অনুরোধ করছি যে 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 আপনি আপনি প্রশ্ন প্রশ্ন করছেন আগে নিজেকে করেন মিলে এখানে সরকার গঠন করলেন জন এই দশজন কে তালিকা করে দিছে আমরা দেইনি জনগণ দেয়নি রাজনৈতিক দলগুলো দেয়নি তাহলে কি হয়েছে কিছু মানুষ একসঙ্গে হয়ে বলছে আমরাই সরকার গঠন করলাম বিষয়টা তো এরকমই তাই না তো তারা আজকে ভোটাধিকারকে চ্যালেঞ্জ করছে বা ওই ধরনের প্ল্যান করছে তো তাদের তাদের মানে সম্বি হচ্ছে না জাস্ট বেশি দূরে যাব না এই দশ তারিখের যে প্রোগ্রামটা হলো শেখ হাসিনা ষড়যন্ত্র করলো ছাত্র হত্যা করার জন্য এই দিনে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকতো দশ তারিখেও ঠিক আছে দশ তারিখেও মাঠে যদি না থাকতো তাহলে এই সরকার ওই দিনেও পতন হতো শুধু তাই না সামনে যতগুলো ইভেন্ট আছে ততগুলো ইভেন্টে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকে এই সরকার সেদিনই টিকবে না এইটা প্রত্যেক দিন ঘুমানোর আগে ইউনুস সরকারকে হিসাব করতে হবে এবং এই রাজনৈতিক টিমগুলোর সাথেই এখানে আপনার এটা এইরকম না আসলেন দশ মিনিটে একটা বক্তব্য দিলেন চলে গেলেন আধা ঘন্টার একটা প্রোগ্রাম করলেন হাসিনাকে গালিগালাজ করলেন চলে গেলেন আর রাষ্ট্রের দখল থাকলো বিষয়টা রকম না রাষ্ট্রের দখল মানে প্রত্যেকটা ইনটি ইনটি জায়গায় কর্তৃত্ব হুকুমত শাসন এই শাসন বর্তমান সরকার রাজনৈতিক দলগুলোকে নিয়ে শক্তিশালী হতে পারত কিন্তু আমরা প্রত্যেকটি জায়গায় দেখছি যে স্কিপ করার একটা টেন্ডেন্সি যেমন আমরা যখন হলো যমুনাতে গেলাম তখন আমাদেরকে একটা কথা বলা হয়েছে আমরা তো আমরা তো মানে এক সরকারকে সরাইয়ে আরেক সরকারকে আনার জন্য আনিনি ঠিক আছে এই যে একটা এক সরকারকে সরায়ে আর এক সরকারকে আনার জন্য আনিনি তার মানে মানে এটা একটা দুষ্ট ইচ্ছা প্রকাশ পাচ্ছে অর্থাৎ ক্ষমতাকে এনজয় করার প্রলম্বিত করার একটা মনোবাসনা প্রভাব পাচ্ছে ঠিক আছে এই মনোভাবনায় এই বাসনায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান সরকারের একটা শক্তিশালী বিরোধ তৈরি করছে এবং এই বিরোধে সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ এবং সেখানে